হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Akhi's Nest. তো মামার বাড়ি যে চুরি করে আম পাড়তেছিলাম, আরও কত কিছু করছে এই ভিডিওতে আপনারা সবাই দেখতে পারবেন। আশা করি সবাই সাথে থাকবেন। তো পায়ে হঠাৎ করে দেখলাম কি যেন হয়েছিল। এরপর আপনাদের ইন্ট্রোডিউস দিতেছিলাম, সেই ভয়েসটা কেটে দিয়েছি, কারণ ভয়েসে আশেপাশে অনেক রকমের ব্যাড সাউন্ড আসতেছিল, এই জন্য ভাবলাম যে আমি ওভার ভয়েস দিয়ে দিই। তো দেখেন আমার মামা বাড়ি, যে আমার ছেলের মামা চিপ কিনে দিয়েছে, সে চিপ আমি খাইতেছিলাম আর আপনাদের ওভারভিউ দেখাইতেছিলাম। আমাদের মামার গ্রামটা এত সুন্দর, যত দেখি ততই ভালো লাগে, অনেক কিছু ভালো লাগে। তো আমি, আমার খালাতো দুই বোন আর আমার খালামণি, যাকে আমি আন্টি বলি, সবাই মিলে যাইতেছিলাম। তো আমার ছোট ছেলেকে কোলে নিয়ে আমি হাঁটতেছি হাঁটতেছি হাঁটতে হাঁটতে মামার যে ক্ষেত সেখানে যাইতেছি। ও মা, আমাদের সাথে দেখি ডগও আছে। তো এই যে এইটা হইলো আমার মামা এই কল দিয়ে তার যত ক্ষেত খামারি আছে সব জায়গায় পানি দেয়। এখানে আমার ছোট বোন আমার ছেলেকে নিয়ে দাঁড়ায় রয়েছে, আর আমার বড়, মানে বড় না, আমার ছোট, আমার খালাতো বোনকে দিয়েছি ক্যামেরা ধরাইতে। এখানে আমার খালামণি, যাকে আন্টি বলি, সে দেখি বালতি নিয়ে দাঁড়ায় আছে। আমরা হাসাহাসি করতেছি। ও আন্টি নামার সাহস পাইতেছে না, যেহেতু বৃষ্টি হয়েছে, এই ঘাসের ওপর জোক টোক থাকে, থাকে না দেশ গ্রামে অনেক কিছু, এই জন্য আন্টি অনেক ভয় পায়। এদিকে দেখি আমার ছোটো ছেলে কান্না করতেছে, আন্টি বলতেছে কান্না করতেছে, ওর কোলে না, ওরে কান্না করেও না, আমরা কাজ করি, তুমি ওর নিয়ে কোলে নিয়ে থাকো। আমি গ্রামে এতদিন পর আসছি, আমার কি বসে থাকতে ভাল লাগে? অনেক বোঝায় সোজায় আমার ছেলেকে আবার আমার ছেলে বোনের কাছে দিয়ে দিলাম। এরপর আমার পুরো মামার ক্ষেতটা সব রকমের সবজি এখানে বুনছে, বেগুন, করলা, ঢেঁড়স, অনেক কিছু বুনছে, মিষ্টি কুমড়া, তারপরে পুঁই শাক, সেই সবগুলো তোমাদের দেখাইতেছি। দেখো আমি আর আমার আন্টির ছেলে, আমার ছোট বোন দাঁড়ায় আছে, যেটা হলো মরিচ ক্ষেত। ইদানিং মরিচের যে দাম, কিন্তু বৃষ্টির কারণে ফসল ভালো উৎপাদন হইতেছে না। তো ভয়ের চোটে দেখে আমার খালামণি আর আমার বোন, সে দেখে যাইতেছে, তোর বলতেছে ওই চুন্নি কই যাস তুই দাঁড়া। তোর বলছে আয় আমরা আম চুরি করে খাই, গ্রামে আসছি আর আম চুরি করে খাবো না, এটা তো হতেই পারে না। তো দেখতেছি কেউ আমাদের দেখতেছে কি না। ফিলিংসটা কিন্তু অনেক ভালো ছিল, অনেক মজা ছিল। যারা ছোটোবেলায় এরকম করছেন তাদের আশা করি যে আমার এই ভিডিওটা দেখলে মনে পড়ে যাবে। আমি আশেপাশে আমি আর আমার বোন দেখতেছিলাম কেউ দেখে কি না। তো আমার বোন বলতেছে আপু ছিড়বা যখন একটু বড়টা দেখেই ছিঁড়ো। আমি দুইটা ছিঁড়া অনেক ভয় পেয়ে গেছি, বলছি কি জীবনের প্রথম, ধর ধর। ও বলতেছে কি আপু উপরে দেখো আছে, কিন্তু আমি তো ভাই পাঁচ ফুট, আমি তো আর উপরে লাগর পাই না, কি করব, হার মানতে তো আমি রাজি না। লাফাইতেছি, এদিকে একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, যার কারণে লাফ দেওয়াতে গাছের সব পানিগুলো আমার উপর ঝরে ঝরে পড়তেছিল। আমার খুবই ভালো লাগতেছিল, তোমরা দেখতে পারতেছো। অবশেষে অনেক কষ্টের পরে একটা ছিঁড়তে পারলাম। তাড়াতাড়ি আমার বোনের আঁচলে দিয়ে বলতেছি তাড়াতাড়ি এখান থেকে চল, দৌড় মার দৌড় মার, কেউ দেখা ফেলো নাকি। ও দৌড় তাড়াতাড়ি হাঁটতেছে, আমিও হাঁটতেছি। তো নিয়ে আসলাম, এটা মেখে খাবো। এরপরে আমি আমার মামার বেগুন খেতে ঢুকলাম। অনেক অনেক সুন্দর সুন্দর বেগুনগুলো ধরতেছি আর ছিঁড়তেছি, মাঝে কিছু কিছু পোকাও আছে। মামা বলতেছে, আমার মামা আবার আমার হাতের বাঁ সাইডেই করলা তুলতেছে, বলতেছে তোমার যেগুলো ভাল লাগে তুমি নিয়ে যাও, খাইতে পারবা। মামার বাড়ির কথা বলা, মামার বাড়ির রসের হাড়ি, একটা তো এক্সট্রা আবদার থাকেই, তাই না? তো আমার ভিডিও দেখলে যদি সবার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো আমি এখানে বেগুন ছিঁড়তে ছিঁড়তে আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাইতেছে। আর আমার বোন বলতেছে, আপু তুমি এত কষ্ট করে করতেছো, আর আমার আন্টি তো ভয়েই চলে গেছে। তারপরে ওরা বলতেছি আমার বেগুন তোলা হয়ে গেছে, চল চলে যাব। হঠাৎ করে দেখতেছি আল্লাহ পায়ে যেন কি, পরে যা দেখি বেগুনের ভেতরে যে পোকা থাকে লাল লাল, সেই পোকা। আমার বোন তো ভয়ে পেয়ে গেছে চিল্লানের চোটে। তো আমরা সব কিছু নিয়ে এই যে আসছি, দেখো বলের ভিতর ঢেলে দিয়েছি। আমার বোন সেগুলো বাছাই করতেছে, আমাকে দিয়া দিবে। এখানে অনেকগুলো হওয়াতে আমি চেয়ারে কিছু রাখছিলাম। এরপর দেখি আমার নানু মহিষের গোস্ত রান্না করতেছে, রান্না প্রায় হয়ে গেছে। তো আমি আমার মামা যে চীনা হাঁস পালে সেগুলো দেখাইতেছি, এত কিউট দেখতে। আর লাস্টে তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করলাম।
বাবু, তোমার কথা আমি ওই কত সারে মনে হরি, তুমি কি মোর কথা মনে হরো না? বাবু, হ্যান্ডশেক কর, বাইরে হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর। হুম, যাও না।
Thank you for watching.